রাজশাহীতে কিন্তু ঘোরার বেশ অনেকগুলো জায়গা রয়েছে, তো এইগুলো নিয়ে আরেকদিন আলোচনা করা যাবে। আজকে যেটা আলোচনা হবে সেটা হচ্ছে সবচাইতে চিপেস্ট প্রাইজে বেস্ট কোয়ালিটির খাবার কোথায় পাওয়া যায় রাজশাহীর মধ্যে। তো যাই হোক, বেশি কথা না বলে ভিডিওতে এন্টার করি। আচ্ছা, ভিডিওর প্রথমে আপনাকে একটা প্রশ্ন ছুড়ে দিলাম। এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এই খাবারগুলোর অ্যাকচুয়াল রেট আপনার নজরে কত মনে হচ্ছে বলেন তো? আমি গ্যারান্টি দিতে পারবো এত রিজনেবল প্রাইসে আপনারা এত বেস্ট, এত অস্থির, এত অথেন্টিক খাবার কোথায় পাবেন না। যাই হোক, সেই খবরটাই দিব। তার আগে একটু লোকেশনটা জানাই দিই সম্পূর্ণটা। আমরা চলে গিয়েছিলাম রাজশাহীর মোস্ট বিখ্যাত, একদম ফেভারিট সকল বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্টদের জন্য যে রেস্টুরেন্টটা, সেটা হচ্ছে অরোরা ক্যাফে। তো অরোরার কয়েকটা ব্রাঞ্চ রয়েছে, তো এখন আমরা চলে গিয়েছিলাম অরোরা 2 যেখানে রয়েছে সেখানে। আর এটার এক্সাক্ট লোকেশন rajshahi মহিলা কলেজ থেকে একটু সামনের দিকে আসতে, যেটা আগে অ্যাড্রেস রেস্টুরেন্ট ছিল, সেখানে আপনার এখন অরোরা 2 হয়ে গিয়েছে। এটা অবশ্য অনেকেই চেনে, তো যারা চেনেন না তাদেরকে আবার বলে দিলাম। খাবার দাবার শুরুর আগে একটু ভেতরটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন এটা কেন আমি এত প্রশংসা করছি। এখানে আমাকে যে পেইড কিছু করতে হচ্ছে তা না, আসলে এটা প্রশংসার দাবিদার, কারণ এরকমভাবে সাজানো গোছানো একটা রেস্টুরেন্টে খাবারের দাম অনেক হওয়ার কথা থাকলেও এবং অনেক হাইপ হওয়ার কথা থাকলেও আসলে কিন্তু অতটাও বেশি না। আপনারা একটা স্টুডেন্টের বাজেটের মধ্যে যে বেস্ট কোয়ালিটি খাবার এখানে সার্ভ করে তারা, আসলে এটা অবিশ্বাস্য। মেনুগুলো দেখলেই বুঝতে পারবেন এখানে সর্বোচ্চ হয়তো 250 টাকার মূল্যের খাবার রয়েছে, বাকি 230, 200, 150, 170 এইসব খাবারগুলো আপনি এখানে পাচ্ছেন। এবং খাবারগুলোর কোয়ালিটি যদি আপনি একবার খান, এটার প্রেমে পড়ে যাবেন। এমনিতেই এখানে এত হুড় হয় না। আমরা যখন গিয়েছিলাম রীতিমতো এটা একদম ওভার মানুষের, ওভার ক্রাউডেড বলে না, সেম। এবং এটার পরিবেশ পরিচ্ছন্নতা সবকিছু মিলে আমার কাছে বেশ ভালো লাগে, তাই বারবার যাওয়া হয় অরোরা 2 ক্যাফেটাতে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, বা বাইরে থেকে যদি কেউ আসেন অরোরা 2 এর খাবারগুলো অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, কারণ এটা আসলে অস্থির। আমরা এখানে নিয়েছিলাম পেরি পেরি চিকেন, যেটা 6 নাম্বার, সেটার প্রাইস ছিল 220 টাকা। এবং নিয়েছিলাম 8 নাম্বার, যেটা grill chicken with barbecue sauce, এটারও দামও 220 টাকা। অর্থাৎ এই খাবারগুলো 220 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে কতগুলো আইটেম রয়েছে একটু চলেন গণনা করা যাক। এই প্লেটারটার ক্ষেত্রে অবশ্যই ফ্রাইড রাইস থাকবে, এটা পর্যাপ্ত পরিমাণ একজনের জন্য। এখানে কোলস্লো সালাদ এবং একটা পুরো লেগ পিস রোস্ট টাইপের, অর্থাৎ গ্রিল চিকেনটা, এবং আরেকটাতে রয়েছে কোয়ার্টার সাইজের চিকেন। এটা বেশ বড় চিকেন এবং যারা ঝাল পছন্দ করেন তারা এটা ট্রাই করতে পারেন। বাকি যে অ্যামাউন্ট বা বাকি যে পরিমাণগুলো রয়েছে সেই কোয়ান্টিটিগুলো কিন্তু সব সেম, বা শুধুমাত্র এই চিকেনের পার্থক্য দুইটাতেই। তবে আপনারা সাজেস্ট করবো যদি আপনারা কম ঝাল খান তাহলে অবশ্যই গ্রিল চিকেনটা নেবেন, আর যদি আপনারা বেশি ঝাল খান তাহলে পেরি পেরি চিকেনটা নিতে পারেন। অনেস্টলি স্পিকিং আমার কাছে এইটা বেশি অনেক অনেক মজাদার মনে হয়েছে। দুইটার প্রাইসই সেম, একটাতে চিকেনের সাইজ একটু বড় থাকবে, একটাতে একটু কম থাকবে। অর্থাৎ এই যে আমি যেটা লেগ পিসেরটা খাচ্ছি সেটা হচ্ছে grill chicken with barbecue sauce, এটার সাইজটা একটু ছোট হলেও আমার কাছে এইটাই কিন্তু বেশি মজা লেগেছে। আর আপনাকে একটা কথা বলি, আপনি যদি খালি খালি মুখেই যদি আপনি তাদের ফ্রাইড রাইসটা একটু টেস্ট করে দেখেন, আমি বলবো আপনার কাছে একদম বেস্ট মনে হবে।
আর সব কিছু দিয়ে যে কম্বিনেশনটা তারা দেয়, মানে আপনার এক্সট্রা ভেজিটেবল বলেন বা কলসলো সালাদ, সব কিছু মিলিয়ে কিন্তু পারফেক্ট একটা কম্বিনেশন তৈরি হয়। তো আপনারা অবশ্যই এটা একবার ট্রাই করতে পারেন। দাম 220 টাকা। এটা হলো পেরি পেরি চিকেনটা, এটা একটু বড় সাইজে থাকবে চিকেনটা, আর বাকি যে অ্যামাউন্ট বা বাকি যে কোয়ান্টিটিগুলো থাকবে ফ্রাইড রাইস, তারপরে ভেজিটেবল, কলসলো সালাদ, এখানে চাটনি থাকে হালকা, তো সবগুলো একই দামই সেম, শুধুমাত্র এখানে চিকেনের পার্থক্যটা, এটা একটু বড় চিকেন আর এই চিকেনটা একদম ঝাঁঝালো টাইপের, প্রচুর ঝাঁঝালো। আপনারা যদি একটু বেশি ঝাঁঝালো টাইপ পছন্দ করেন তাহলে আপনারা এটা ট্রাই করতে পারেন। বাকি অ্যাভারেজ মানে দুইটাই একই রকমই। আমার কাছে দুইটাই ভালো লেগেছে, তবে আমার কাছে গ্রিলটা বেশি মানে পারফেক্ট মনে হয়েছিল। আপনারা চাইলে দুইটাই ট্রাই করতে পারবেন। দুইটা দুই রকম, একটু একটু মানে চিকেনের স্বাদটা ভিন্ন, বাকি সব কিছুরই স্বাদ কিন্তু একই রকম। আমার কাছে বেশ দুইটাই খুব এনজয়েবল মনে হয়েছে। আর বাজেটের মধ্যে তো বললাম 220 টাকা করে যদি আপনারা এইরকম টাইপের এত বড় বড় পিসের মানে মুরগির মাংস যদি দিয়ে আপনি এত মজাদার একটা ফ্রাইড রাইসটার কথা স্পেশালি বললে, এটা আমার কাছে বেস্ট ফ্রাইড রাইস মনে হচ্ছে এভার। তো আপনারা এইগুলো ট্রাই করতে পারেন। আমার কাছে মনে হবে না যে আপনারা হতাশ হয়ে ঘুরে আসবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Till then bye bye, tata, see again. আর নেক্সট ভিডিও কোথায় দেখতে চান সেটাও একটু কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।